আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রথমবারের মতো Comilla ভিক্টোরিয়াসকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে fortune barisal. এরপরে মাঠে দেখা গেল এক অন্যরকম উদযাপন। শেষ বলটা বাউন্ডারি পার হতে না হতে ড্রেসিং রুম থেকে দৌড় দিয়ে বেরিয়ে আসছেন mushfiqur Rahim, তার পিছনে পিছনে আছেন তামিম ইকবাল। অন্যদিকে মাঠেই উদযাপন করছেন মাহমুদুল্লাহ রিয়াদ। এ যেন এক মনোমুগ্ধকর দৃশ্য। তাদের এমন উদযাপন দেখে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন মাশরাফি বিন মোর্তাজা। তিনি লিখেছেন, যেন barisal এর জন্যই সাজানো ছিল। অন্যদিকে এমন উদযাপনের পাশাপাশি মিরপুর স্টেডিয়াম দেখালো তার নিজের রূপ। চারদিকে আলোকসজ্জা ও আতশবাজিতে রমরম ছিল মিরপুর স্টেডিয়াম। তবে এমন উদযাপনকে অনেকেই মনে করছেন এ যেন বাংলাদেশের অবহেলিত এক টাইগারদের উদযাপন। কেননা ফরচুন barisal আছে বাংলাদেশের তিন অবহেলিত ক্রিকেটার, তারা হলেন তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ ও mushfiqur Rahim. বয়সের ভেলকি দেখে এই তিন ক্রিকেটারকে অনেক দিন ধরেই অবহেলিত করে জাতীয় দলের বাইরে রাখা হয়েছে। এবার চ্যাম্পিয়ন হয়ে তাদের জবাব দিলেন এই তিন ক্রিকেটার।